নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে খুব মুখরোচক একটা স্যালাড শেয়ার করব। এখানে দেখো আমি কিছুটা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি আর কতগুলো সবজি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, যেমন পেঁয়াজ, শসা, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এগুলো আমি খুব ভালো করে কেটে রেখেছি। এবার ওই ভেজানো কাবলি ছোলাটা আমি কুকারে একটা সিটি দিয়ে নেব, যাতে ওটা একটু নরম হয়ে যায়। খুব বেশি কিন্তু নরম করা চলবে না, গলে গেলে কিন্তু জিনিসটা একদমই ভালো হবে না। এবারে আমি কড়াইতে, গরম কড়াইয়ের মধ্যে আমি একটু বাটার দিলাম, তার মধ্যে আমি ওই কাবলি ছোলাগুলোকে দিয়ে ভেজে নেব। ভাজার সময় ওর মধ্যে আমি একটু লবণ আর একটু গোলমরিচ দিয়েছি। এবারে একটা মিক্সিতে, মিক্সির বাটির মধ্যে দেখো আমি নিয়ে নিয়েছি কিছুটা দই, চার চামচ মতো দই, দশ বারোটা কাজু আর দুটো রসুনের কুচি। তোমরা ইচ্ছে হলে এর মধ্যে একটা কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা আলাদা করে কুচিয়ে নিয়েছি। আর দিলাম ওর মধ্যে সামান্য লবণ আর একটু চিনি। এবারে ওটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। আর দেখো যে সবজিগুলো কেটেছিলাম আর ওই কাবলি ছোলাটা আমি দুটো প্লেটে এইভাবে সাজিয়েছি। মাঝখানে কাবলি ছোলাটা দিয়ে চারপাশে সবজিগুলো দিয়ে দেবে, পেঁয়াজ, গাজর, শসা, টমেটো, দেখতে বেশ সুন্দর লাগবে। আর যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা কিন্তু একটা লাল লঙ্কা কেটেছি, লাল কাঁচা লঙ্কাই লাল। এবারে সেটা উপর থেকে আমি দিয়ে দিলাম, দেখতে ভালো লাগছে। এরপর আমি ওই যে পেস্টটা তৈরি করেছি সেটাও আমি এর উপরে ঢেলে দেবো। আর তার আগে আমি ওপরে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু খুবই অ্যাট্রাকটিভ হয়। দেখো ওপরে ধনে পাতাটা দেওয়াতেও দেখতে বেশ সুন্দর লাগছে। এবারে ওই দইয়ের পেস্টটা ওপর থেকে আমি দুটোর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যতটা তৈরি করবে, যত জনের জন্য তৈরি করবে সেই আন্দাজে সব কিছু নিও। এবারে আমি দইটা ওপর থেকে ঢেলে দেওয়ার পর একটু চাট মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো। খুবই মুখরোচক খাবারটা হয়। তোমরা সকালের জলখাবারে খেতে পারো, বিকেলে খেতে পারো, অথবা রাত্রে ডিনারেও কিন্তু এই খাবারটা খেতে পারো। খুবই হেলদি আর টেস্টি একটা খাবার।